বাংলাদেশের প্রাকৃতিক ঝর্ণাগুলো সৌন্দর্যের এক অপার মহিমা নিয়ে হাতছানি দিয়ে ডাকে ভ্রমণ পিপাসুদের। ঝর্ণা হতে পতিত জলতরঙ্গের রিমঝিমি ধ্বনি মানুষকে মুগ্ধ করছে। অপরূপ সজ্জায় সজ্জিত এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে করতে যে কেউ হারিয়ে যাবে কল্পনার রাজ্যে। এই ঝর্ণার হিমশীতল জলে ভিজে দেহমনকে প্রশান্তির পরশ বোলাতে আমি যাচ্ছি রাঙ্গামাটি জেলার ঝর্ণার রাজ্যখ্যাত Bilaichari তে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একা একা খুব কম খরচে Bilaichari তে যাবেন তার বিস্তারিত। সুতরাং ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার এবারের যাত্রা শুরু করছি ঢাকার ফকিরাপুল থেকে। শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে আটশো টাকা দিয়ে ঢাকা থেকে কাপ্তাইগামী বাসের টিকিট কেটে নিলাম। রাত বারোটায় আমরা আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করি কাপ্তাইয়ের উদ্দেশ্যে। রাত তিনটা দশ মিনিটে আমাদের বাস কুমিল্লার হোটেল তাজমহলে বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি দেয়। এখানে আমরা ফ্রেশ হয়ে হালকা চা নাস্তা করে নিই। তবে আপনারা যাই খান না কেন অবশ্যই দাম জেনে নেবেন, কেননা এসব হোটেলের খাবারের দাম বাহিরের থেকে তুলনামূলক বেশি হয়ে থাকে। যাত্রা বিরতি শেষে আমরা যে যার মতো ঘুমানোর চেষ্টা করলাম, কারণ কালকে আমাদের অনেক পথ ট্রেকিং করতে হবে। সকালের মিষ্টি রোদের ঝলমলে আলোতে চোখ মেলেই দেখতে পাই আমাদের বাস ছুটে চলেছে তার আপন গতিতে। রাস্তার দুধারের প্রকৃতি যেন তার রূপের মহিমা তুলে ধরেছে। কোথাও বিস্তীর্ণ সবুজে ঘেরা ধানক্ষেত, আবার কোথাও সারি সারি পাহাড়। ঝাঁকে ঝাঁকে পাখির দল উড়ে চলেছে প্রতিদিনের মতো নতুনত্বের খোঁজে। প্রকৃতির এই দৃশ্য দেখতে দেখতে আমরা সকাল সাতটায় পৌঁছে যাই কাপ্তাই বাস টার্মিনালে। So good morning guys, it's me Shahed Ahmed again come back with another vlog video. Guys, right now আমি আছি কাপ্তাই বাস স্ট্যান্ডে, আর আমরা এগারো জনের একটা গ্রুপ গতকাল রাত বারোটায় ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে রওনা দিই এবং শ্যামলী পরিবহনের এই বাসটাতে আমরা অলমোস্ট সাত ঘন্টার জার্নি শেষ করে কিন্তু এই কাপ্তাই চলে আসি। তো যাই হোক, এখন আমরা আমাদের পরবর্তী গন্তব্য আমাদের নির্দিষ্ট রিজার্ভ করা বোর্ড আছে, আমরা সেই বোর্ডে উঠবো। তার আগে অবশ্য আমরা এখন ফ্রেশ হয়ে নেবো এবং সকালে নাস্তা করে নেব, তারপর আমরা আমাদের বোর্ডে উঠবো এবং আমাদের এখান থেকে Bilaichari যাওয়ার যে সম্পূর্ণ জার্নি, যে ট্রাভেল অভিজ্ঞতা, এটা আপনাদের সাথে শেয়ার করব। সো আর এই যে আমাদের কিন্তু গ্রুপ মেম্বার।
বাস থেকে নেমে আমরা একটা স্থানীয় হোটেলে ফ্রেশ হয়ে সকালের নাস্তা সেরে নিলাম। রুটি আর ডাল সবজি মিলিয়ে আমাদের জনপ্রতি খাবার বিল ছিল মাত্র পঞ্চাশ টাকা। এরপরে আমাদের গন্তব্য কাপ্তাই জেটিঘাটে। তবে যেহেতু আগামী দুই দিন আমাদের প্রচুর ট্রেকিং করতে হবে, তাই আমাদের সর্বপ্রথমে ট্রেকিং শু কিনতে হবে। হোটেলের পাশের একটা দোকানে আমরা সবাই ভিড় জমালাম ট্রেকিং শু কেনার জন্য। তো যেহেতু আমাদের মোটামুটি একটা পথ ট্রেকিং করা লাগবে, সো আপনারা চাইলে কিন্তু আপনাদের জুতা চেঞ্জ করে কিছু ট্রেকিং জুতা কিনে নিতে পারেন এবং খুবই কম দাম।
একশো বিশ টাকা করে আমরা সব সময় কিনি ভাই, সব সময় কিনি আমরা।
এগুলো কত করে?
সব সময় নেই, এখন পঁচিশ টাকা বাড়ছে।
এই আমার ব্যাগে এক জোড়া আছে একশো বিশ টাকা কিন্তু। না একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে আমার ব্যাগে এক জোড়া আছে।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে আমরা কিনি।
এখানে দেখেন সব দোকান দেখেন, আপনার অসুবিধা নেই।
এখানে হয়তো আপনারা সব দোকানে এক রেট করে বেচেন, কিন্তু একশো বিশ টাকা করে আমি কিনছি, আমার ব্যাগেও আছে।
চিটাগাং থেকে বললে না, আমরা সব সময় এটা কিনি।
চল্লিশ টাকা রাখবেন।
তো যাই হোক, সবাই আমাদের মেম্বাররা অনেকেই ট্রেকিং জুতা কিনতেছে, তবে এখানে একটু দাম বেশি যাচ্ছে। আমি যদি একশো বিশ টাকা করে কিনছিলাম, এনারা একশো চল্লিশ টাকা করে যাচ্ছে। এখান থেকে লোকাল বোট কখন ছাড়ে বা কি?
সাড়ে আটটায়। এবার সেকেন্ড টিপ আছে দুই নাম্বারটা, মানে দশটা পনেরো, তারপর বারোটা, তারপর দুইটা, লাস্ট সাড়ে চারটা।
আচ্ছা, আর এখান থেকে বিলাইছড়ির ভাড়া কত করে?
আশি টাকা।
আশি টাকা জন। তো যাই হোক গাইজ, আমরা এখন আছি কাপ্তাই জেটি ঘাটে। আর একটা ভাইয়ের কাছে জেনে নিলাম যে আপনারা যদি সোলো আসেন, একা বা দুইজন আসেন, তাহলে আপনারা এখান থেকে Bilaichari কীভাবে যাবেন, সেজন্য আপনাদেরকে লোকাল বোটে যেতে হবে। তো যাই হোক, এখান থেকে লোকাল বোট অনেক সাড়ে আটটা থেকে শুরু হয়, সাড়ে তারপর সোয়া দশটা, সোয়া এগারোটা বা সোয়া বারোটা, এরকমের এক ঘন্টা বা দুই ঘন্টা পর পর এখান থেকে লোকাল বোট ছেড়ে যায় বিলাইছড়ির উদ্দেশ্যে, এবং ওখানে পার পার্সন ভাড়া কিন্তু আশি টাকা করে। আর এই যে আমার সামনে যতগুলো দেখতেছেন এগুলো কিন্তু অধিকাংশ রিজার্ভ বোট, যেহেতু আজকে ফ্রাইডে।
এবারে নাম্বার দিয়ে দিন।
তো আমরা আজকে যাচ্ছি লোকাল বোটে, আর লোকাল বোটের এখান থেকে কিন্তু ভাড়া জনপ্রতি আশি টাকা করে Bilaichari পর্যন্ত। আর যদি আপনারা কেউ রিজার্ভ বোট নিতে চান, সেক্ষেত্রে আপনাদের এখানে টোটাল দুই দিন আপনাদের থাকতে হবে, এবং দুই দিনের জন্য এখান থেকে আপনাদেরকে Bilaichari নিয়ে যাবে, এবং ওখান থেকে আপনারা যেই ঝর্ণা দেখতে যাবেন সেই ঝর্ণাগুলো ঘুরেই আনবে, এবং দুই দিন আপনাদের সাথে থাকবে। সেক্ষেত্রে বোটের ভাড়া সাড়ে সাত থেকে আট হাজার টাকা পর্যন্ত লাগে। আর আমরা যেহেতু ওইভাবে যাব না, আমরা খুচরো খুচরো অর্থাৎ ভেঙে ভেঙে যাব। তো এখন আমরা কাপ্তাই জেটি ঘাট থেকে আমরা এই লোকাল বোটে যাচ্ছি, অর্থাৎ সাড়ে আটটায় কিন্তু এই বোটটা ছাড়বে, এখন বাজে আটটা বিশ। সো সাড়ে আটটায় এই বোটটা ছেড়ে যাবে বিলাইছড়ির উদ্দেশ্যে। আর আমাদের বোটটা কিন্তু এই যে এইটা। আর এখানে প্রচুর রোদ, অনেকে ছাদের উপরে আছে এবং অনেকে কিন্তু ভিতরে আছে। কি আপনি ছাদে যাবেন না নিচে যাবেন?
ছাদে উপরে।
চলেন ছাদে যাই।
এই হচ্ছে সুন্দরবনের অরিজিনাল মধু, খাইলে হবেন জাদু। এখন ও চলে আসি, ওইটা আমার শরীফ ভাই ভালোবাসার টানে। আমি গত সপ্তাহে ঘুরে গেছি।
তো গাইজ ফাইনালি আমাদের বোট কিন্তু কাপ্তাই জেটিঘাট থেকে ছেড়ে দিচ্ছে, আর এখন আমরা যাচ্ছি বিলাইছড়ির উদ্দেশ্যে। আর কাপ্তাই জেটিঘাট থেকে Bilaichari যেতে অলমোস্ট দুই ঘন্টার সময় লাগবে। আর এই পথের প্রাকৃতিক পরিবেশ কিন্তু অসাধারণ সুন্দর, অর্থাৎ দুই সাইডেই কিন্তু ছোট বড় অসংখ্য মাউন্টেন, আর মধ্যে কিন্তু kaptai lake. আর আপনাদেরকে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, আপনারা যখন এই লোকাল বোটে Bilaichari যাবেন অথবা লোকাল বোট ছাড়াও যখন আপনারা রিজার্ভেও যাবেন, তখন কিন্তু আপনাদের অবশ্যই এই বোটে এক কপি করে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে এবং সেখানে বাবার নাম, বাবার ফোন নাম্বার এবং আপনার ডেজিগনেশন, আপনার ফোন নাম্বার সব কিছু লিখে দিতে হবে। আর তিনটা ঝর্ণা এবং এই কাপ্তাই ভ্রমণ সহ আপনাদেরকে টোটাল চার কপি ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপির সাথে রাখতে হবে। আর যাই হোক, সামনের প্রাকৃতিক দৃশ্যটা দেখুন কি সুন্দর ভিউ। এই সাইডে কিন্তু ছোট ছোট অসংখ্য মাউন্টেন আছে, আর আমার হাতের ডান সাইডে এই সাইডের মাউন্টেন কিন্তু বেশ বড়। আর আমাদের পাইলট গাইস, আমার পিছনের যে একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে, ওখানে কিন্তু একটা তিনতলা একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা প্রাইমারি স্কুল।
আসে
তো ভাবুন, একটা দ্বীপের ভিতরে কিন্তু একটা প্রাইমারি স্কুল, আর আশেপাশে কিন্তু পুরোটাই লেক এবং মাঝে মাঝে এরকম ছোট ছোট দ্বীপ আছে, অর্থাৎ ছোট ছোট পাহাড় যেগুলো এর উপরে বিভিন্ন উপজাতি আদিবাসী লোকজন বসবাস করে এবং তাদের বাচ্চারাই কিন্তু এই স্কুলে পড়ে।
এবার একটু কমপ্লিট হচ্ছে আর সামনে যাবো আরেকটা
তো একবার ভাবুন তারা কিভাবে এই খাল বিল পাড়ি দিয়ে, অর্থাৎ এই লেক পাড়ি দিয়ে তারা কিন্তু এরকম স্কুলে আসে প্রতিদিন।
সবাই ছাদের উপরে এখানে বিশ জনের ইয়া ভিতরে
তো তাদের আসলে পুরো লাইফটাই কিন্তু এরকম সংগ্রামের লাইফ। তাদের যেরকমের খাবার দাবার জন্য জমি উৎপাদন করতে হয় পাহাড়ে, খুব চ্যালেঞ্জিং একটা বিষয়।
যেমন বাগান
তাদের পড়াশোনাও কিন্তু এই জন্যই পড়াশোনার হারটাও অনেক কম, অনেক দূরে দূরে স্কুল, তাও আবার এই রকমের বিপদসংকুল পরিস্থিতিতে। তো যাই হোক, সেদিক থেকে আমরা আলহামদুলিল্লাহ অবশ্যই ভাগ্যবান যে আমাদের এই রকমের প্রতিকূল পরিবেশে কিন্তু এখন পর্যন্ত বড় হতে হয়নি।
কোনটাতে ঢুকবা? এটা এটা
তো যাই হোক, এখানে কিন্তু খুব সুন্দর, এখানে এইরকম একটা ছোট একটা দ্বীপ, এরকম একটা দ্বীপ, এই পাশে আরেকটা দ্বীপ, এরকম চারদিকে যত দিকে দেখবেন সব কিন্তু এরকম ছোট ছোট দ্বীপের মতো।
দেখে দেখে নিজেরই অন্তরে দুঃখকে একা একা
আমাদের বাংলাদেশেও যে এত সুন্দর সুন্দর ভ্রমণ স্পট আছে, আমরা যদি না ঘুরি তাহলে কিন্তু আমরা মোটেও বুঝতে পারবো না। আমরা যখন ঘোরার টাইম হয় আমরা দেশের বাইরে চলে যাই। তবে আমাদের উচিত আমাদের বাংলাদেশটাকেই আগে খুব ভালোভাবে ঘুরে দেখা। তো আমি যদিও এর আগে কখনোই এই কাপ্তাই বা রাঙামাটি এই সাইডটাতে আসিনি, এই আমার ফার্স্ট টাইম। তবে আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর। আর বিশেষ করে kaptai lake এবং এর দুই পাশে যে পাহাড়গুলো, এগুলো কিন্তু অসাধারণ একটা সৌন্দর্য। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন সবার আগে আমাদের বাংলাদেশটাকে ঘুরে দেখার। আপনারা জাস্ট ভিউগুলো দেখুন। ঠিক আটটা তিরিশ মিনিটে আমাদের বোট কাপ্তাই জেটিঘাট থেকে ছেড়ে আসে। এরপরে আমাদের বোট ছুটে চলে কাপ্তাই লেকের বুক চিরে। অতিরিক্ত যাত্রী নেয়ার কারণে হেলেদুলে চলছিল বোটটি। ভাদ্রের আকাশের তপ্ত রোদে বোটের ছাদে আমাদের হাঁসফাঁস অবস্থা। কেউ মাথার উপরে ছাতা মেলে ধরছেন, আবার কেউ অন্যের ছাতার তলে আশ্রয় খোঁজার চেষ্টা করছেন। তবে লেকের স্বচ্ছ জলরাশি আর মন মাতানো হিমেল হাওয়া সকল ক্লান্তি নিমেষেই দূর করে দিচ্ছিল। চারদিকে যতদূর চোখ যায় খালি অথৈ জল আর পাহাড়ি অরণ্য। হাজারো পাহাড়ে বেষ্টিত লেকের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ছোট বড় অনেকগুলো পাহাড়। হঠাৎ হঠাৎ দেখা যায় পাহাড়ের চূড়াতে ছোট ছোট আদিবাসী পাড়া। প্রকৃতির উজাড় করা সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসি ঝর্ণার রাজ্যখ্যাত Bilaichari সীমানায়। আর এখানেই আর্মি চেকপোস্টে আমরা পারমিশন নিয়ে এন্ট্রি করব বিলাইছড়িতে। তো আমরা Bilaichari পৌঁছানোর অলমোস্ট দশ মিনিট আগে একটা আর্মি ক্যাম্প ছিল, ওখানে আমাদের আইডি কার্ডগুলো সব জমা দিলাম। আমরা যতজন মোটামুটি ছিলাম, আমাদের এই লোকাল বোর্ডে মোটামুটি তিন থেকে চারটা গ্রুপ ছিল, আমরা সবাই আমাদের আইডি কার্ড জমা দিয়েছি। আর আইডি কার্ডের উপরে অবশ্যই নাম, ফোন নাম্বার, বাবার নাম, বাবার ফোন নাম্বার আর কি পেশা সেটা লিখে তারপরে হলো ওখানে জমা দিতে হবে, আদারওয়াইজ আবার নিচে নেমে লিখতে হবে। এবং তারপর আমাদের সবাইকে নিয়ে একটা গ্রুপ ফটো তুলে তারপরে আমাদেরকে এখান থেকে বিদায় দিল। আর মোটামুটি আর্মি ক্যাম্প থেকে বের হওয়ার পরে আমাদের যে ট্রলারের ড্রাইভার সে বলল এখন দশ থেকে পনেরো মিনিট লাগবে, হয়তো বা দশ মিনিট বা ম্যাক্সিমাম পনেরো মিনিট সময় লাগবে। তবে সবচেয়ে মজার বিষয়, আমরা এতক্ষণ দূর থেকে যে বড় বড় পাহাড়গুলো দেখতেছিলাম সেগুলো এখন আমাদের একেবারে সামনে। আপনাদের যদি দেখাই, আপনাদের সামনে ভিউটা দেখুন, কি ভিউ। তো আমরা অলমোস্ট চলে আসছি বিলাইছড়িতে। আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতেছেন এটা কিন্তু মূল Bilaichari সদর। আর এখানে আসার পরে মোটামুটি কিন্তু সবাই এখানের যে ভিউটা খুবই সুন্দর একটা ভিউ, অনেকেই কিন্তু এখান থেকে ছবি তুলতেছে। আমাদের গ্রুপরাও আমরা অলরেডি ছবি তুলে ফেলছি। আর এই পাশে মাউন্টেনগুলো কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর।
সো গাইজ ফাইনালি আমরা Bilaichari ঘাটে চলে আসছি। তো আমাদের আসতে এক ঘন্টা পঞ্চান্ন মিনিট টাইম লাগছে, অলমোস্ট দুই ঘন্টা। তো যদিও আমাদের আরও কম সময় লাগার কথা ছিল, বাট যেহেতু লোড ছিল যার কারণে খুব আস্তে আস্তে আসছে আমাদের ট্রলারটা। আর আমাদের এই যে এই বোটে আমরা আসছি, সবাই কিন্তু এখন নামতেছে। তো আমাদের এখন প্রথম কাজ আমাদের হোটেলে চেক ইন করা, তারপরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমাদের পরবর্তী গন্তব্য, অর্থাৎ আজকে আমরা যে ট্রেকিংয়ে বের হবে na-kata ঝর্ণা এবং muppachora ঝর্ণা, সেদিকে আমরা বের হব। আর আমাদের টিম সামনে সবাই যাচ্ছে এবং আমাদের পিছনে কিছু আছে।